জামাই ষষ্ঠীর বাজারে শঙ্কোষ নদীর বাঘা আর দাম উঠল পঁয়ত্রিশ হাজার টাকা পাহাড়ে এক ফেপে বৃষ্টির বেশিরভাগ ক্ষেত্রে নদীর জল খোলা হয়ে উঠলেই নদীর পার্শ্ববর্তী এলাকার মৎস্যজীবীদের মাছ ধরা ধুম লেগে যায় এর মধ্যে শনিবার সকালে জামাই ষষ্ঠীর আগের দিন অসম বাংলা সীমানা হাসা আলিপুরদুয়ার জেলার শঙ্কোষ নদীতে বানখোড়া জালে ধরা পড়ল পাঁচ ফুট চার ফুট লম্বা বিশিষ্টের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের বাঘা আর মাছ ঘটনার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তেই মাছকে দেখার জন্য এলাকারই উৎসাহ ভিড় জমান মাছ দেখতে জানা গিয়েছে এর আগেও বেশ কিছু বাঘা আর ধরা পড়েছিল এদিন এছাড়াও চার পাঁচ কেজি ওজনের ঘরোয়া মাছ সহ বিভিন্ন মাছও ধরা পড়ে জালে নদীতে প্রতি বছরই মাছের মধ্যেই ছোট বড় বিভিন্ন ওজনের মাছ ধরা পড়ে পরবর্তী সময় অসমের ককরাঝার জেলার সবকটা এলাকার আব্দুল হাই নামে এক মাছ ব্যবসায়ী খবর পেয়ে

আলিপুরদুয়ার জেলার সীমানা গেছে এলাকাতেই তো পড়ে হ্যাঁ আসাম বাংলা সীমানা গেছে আসাম বেঙ্গল তিরিশ হাজার এখন বিক্রি করবে কোথায় এটা কুকড়া তরকারি আসলো আচ্ছা কি মাছ এটা বাইজার মাছ এটা কোন জায়গায় ধরা বলল শঙ্কর বিদেশ শঙ্কশে হ্যাঁ আচ্ছা আচ্ছা কার কাছে কিনলা তুমি এই মাছ ওগুলো আছে ওই জায়গা পারে আচ্ছা তুমি খবর পেয়ে আসছো এখানে খবর তুমি এখন বিক্রি করবে বাজারে বাজারে নিজে হাতে বিক্রি করবেন না অন্য কারো কাছে বিক্রি করবেন নিজে হাতে বিক্রি করবেন কি নাম আব্দুল কত থেকে আসছেন